যে সেনা প্রহরায় গণহত্যা, সেনাবাহিনী রাস্তায় নেমে পাহারা দিচ্ছে আর ছাত্রলীগ আর পুলিশ ঘরে ঘরে ঢুকে মানুষ পেটাচ্ছে, কুপিয়ে মারছে, গুলি করে মারছে। এই যে বিভৎসতা। এবং একজন জেনারেল ওয়াকারের ব্যাপারে কিন্তু মোস্তাফিজ ভাই আপনিও কিন্তু সার্টিফিকেট দিয়েছিলেন যে স্যার খুব জেন্টেলম্যান, স্যার খুব ভালো মানুষ, তার মন খুব নরম, এই জন্য বললো যে উনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, উনি খুব ভালো মানুষ। তো ভালো মানুষের নমুনা তো আমরা দেখলাম। আসলে আমি দুটো ভিডিও দেখিয়ে আপনাদের সাথে আলোচনাটা শুরু করতে চাই। অর্থাৎ আমরা বসে বসে মানুষ মারছি, ইউনিফর্ম পরে মানুষ মারছি, এতগুলো মানুষ মারা গেল, তার ব্যাপারে তার কোনো রিগ্রেট নাই, তার কোনো সরো নাই, তার কোনো বিষয় নাই, তার হচ্ছে সম্পদ নষ্ট হয়েছে, সিগনিফিক্যান্ট ড্যামেজ হয়েছে এইসব। মোস্তাফিজ ভাই, আপনি কি মনে করেন এই লোকের তো আপনি অনেক সার্টিফিকেট দিছিলেন আমাদের কাছে, আমার কাছে অন্তত, ভালো মানুষ, দিল নরম, জেন্টেলম্যান, এসা তেসা। আমরা ভাবছিলাম যে জেনারেল শফি বা জেনারেল আজিজের চেয়ে অন্তত ভালো একটা রোল আমরা পাবো। তো এই অবস্থা কেন হলো? সেনাবাহিনীর ভূমিকা আপনি কিভাবে দেখেন? এই যে জেনারেল ওয়াকারের মেরুদণ্ডহীন একজন ব্যক্তি, সে কিভাবে সেনাবাহিনীকে রক্ষা করবে বলেন, কিভাবে নেতৃত্ব দিবে?
কনক ভাই, এটা ঠিক যে আমি আপনার শোতেই বলেছিলাম, ওনাকে ভালো সার্টিফিকেট দিয়েছিলাম, বাট অ্যাকচুয়ালি যেটা হয় আর কি, মানে যখন ঝড় বৃষ্টি আসে, মনে করেন নৌকা ডুবে গেল, লোকজন যেটা বলে না খড়কুটা ধরে বাঁচার চেষ্টা করে, আমরা হয়তো বা তাকে একটু ভালো বলে ওই খড়কুটার মতো বাঁচার চেষ্টা করেছিলাম। তা আমরা ভেবেছিলাম, মানে আমার যে নলেজ, ওনার সাথে যে আমরা দেখেছি যে উনি নামাজ পড়েন, মৃদুভাষী, বাট এট the end যেটা মানে ওইখানে আমরা তার কতগুলো ভাইস গুলোকে আমরা জেনেও, মানে আমি ব্যক্তিগতভাবে জেনেও আমি আড়াল করেছি যে আমি চেয়েছি যে যেহেতু সেনাবাহিনীতে আমি 28 বছর চাকরি করেছি, আমি চেয়েছি যে জেনারেল আজিজ, জেনারেল শফিউদ্দিনের মতো ওনারা যে আর্মির যে স্ট্যান্ডার্ডটাকে যে নিচে নামিয়ে নিয়েছেন, অ্যাটলিস্ট ওনাকে যেহেতু একটু ভালো মানুষ জানি, উনি হয়তো বা চেষ্টা করবেন। বাট অন গ্রাউন্ডে আমরা কি দেখলাম, উনি অমানবিক আচরণ এবং নৃশংসতাতে জেনারেল আজিজ এবং জেনারেল শফিউদ্দিনকে ছাড়িয়ে গেছেন। এর আগ পর্যন্ত আমরা যখন আপনার এই অনুষ্ঠানে আমি বলেছি যে আমাদের মিলিটারি কমিউনিটির সবচেয়ে কষ্টের ভিডিও ছিল হচ্ছে 2018 ইলেকশনে যখন একটা লোকজন আওয়ামী লীগ সন্ত্রাসীরা ছাত্রলীগ যখন কিছু লোককে মারতেছে, তখন তারা বাঁচার জন্য আর্মির পিক আপের কাছে গিয়েছে, আর্মির পিক আপটা চলে গেছে। এটা আমাদের বুক ভেঙে দিছে যে জনগণ, দেশের জনগণ আমাদের কাছে সাহায্য চাচ্ছে, আমরা সাহায্য করতেছি না এবং পালিয়ে যাচ্ছি। সো এখন এই পরিস্থিতিতে ওই কষ্ট তো কিছুই না। এখন আমরা দেখতেছি যে প্রথমে আমি যে মানুষ, সেনাবাহিনী যে সিরিয়ালে মানুষের দিকে গুলি করতেছে, ওইটার একটা ভিডিও দেখলাম। তা আমার কাছে তখন আমরা মানে যেটা হয় আর কি, আমি যেহেতু সেনাবাহিনীতে চাকরি করেছি, তখন আমি সবসময় সেনাবাহিনীর দিকে একটু মানে মানে ফেভার করার চেষ্টা করবো, এটা আমার আননোয়িংলি চলে আসবে। যেমন মনে করেন প্রথমে আমি ভিডিওটা দেখে আমি বলেছি না, এটা বোধহয় ডিজিএফআই একটা সেট আপ করেছে, কারণ সামনে দর্শক দেখা যাচ্ছে না, মানে তখন পুরো ভিডিওটা আমি দেখিনি, দেখা যাচ্ছে না, এরকম বিভিন্ন লজিক, সামনে একটা ভিডিও ক্যামেরা দেখা যাচ্ছে, সম্ভবত এটা মানে তারা একটা সেট আপ করেছে, তারপরে গুলি শব্দ এক দুইটা শোনা যাচ্ছে, সম্ভবত ডান দিকের পাশে যে বসে আছে তার অস্ত্রটাই শুধু মানে ব্যাক থ্রাস্টটা দিচ্ছে, ওরা গুলি করতেছে না, সম্ভবত এটা একটা এরকম। যেহেতু সেনাবাহিনীর ভিতরে সবাই আশা করতেছিল সেনাবাহিনী গুলি করবে না, বাট আমি যখন পুরো ভিডিওটা দেখলাম, আমার মানে আমার সমস্ত আশা আকাঙ্ক্ষা এবং পুরো দেশবাসীর সাথে, মানে it's not that আমি বলছি দেখি লোকজন, প্রত্যেকে, আপনারা প্রত্যেকেই যে যার পয়েন্ট থেকে বলেছেন যে আমাদের সেনাবাহিনীর প্রতি আস্থা আছে, কিন্তু এই আস্থাটা জেনারেল ওয়াকার একদম ধুলোয় মিশিয়ে দিয়েছেন। মানে এখন আমি মানে দেশে এবং বিদেশে রিটায়ার্ড অফিসারদের সাথে কথা বলেছি, রাওয়াতে অফিসাররা প্রায় বসে সবসময় ওখানে, প্রত্যেকটা অফিসার যে প্রেজেন্ট সিচুয়েশনকে কন্ডেম করে, কিন্তু কারো একটা কথা বাইরে বলার সাহস নেই। কিছু অফিসার যারা টক শোতে আসতো তাদেরকে ফোন করে বলতেছে আসার জন্য, তারা আসতেছে না। আমি বললাম যে স্যার আপনার তো উচিত এখন টক শোতে গিয়ে you tell the truth, মানে অ্যাকচুয়ালি এই যে ওয়াইফের প্রেশার, বাচ্চার প্রেশার, এগুলা সবকিছু নিয়ে তারা কেউ যাচ্ছে না এখন, মানে ভয়ের জিনিসটা এমন ভাবে নিয়ে গেছে। তবে আমি অ্যাকচুয়ালি এনাফ is enough. আমি জেনারেল শফিউদ্দিন, সরি জেনারেল ওয়াকার সম্বন্ধে যা বলেছিলাম, এখন আমি অ্যাকচুয়ালি একটা ড্রাফট করছি উনার যে সমস্ত জিনিস সেনাবাহিনীতে তিনি সেনা প্রধান, প্রাক্তন সেনাপ্রধানের জামাতা হিসেবে যে সমস্ত হিসাবকে, যে সমস্ত আনডিউ প্রিভিলেজ নিয়েছেন, he is a good man in conversation, মৃদু ভাষী লোকজনের সাথে কথা বলে, এই কারণেই সে যে সমস্ত ফ্যাসিলিটি আর্মি থেকে নিয়েছে এগুলো নিয়ে লোকজন কথা বলে না, because মানুষ যেটা হয় যারা এই সমস্ত আনডিউ নেয় এবং এটা নিয়ে গর্ব করে প্রচার করে, but he is a smart man, এগুলো নিয়ে গর্ব করে প্রচার করে না। উনি যখন মনে করেন মেজর অবস্থায় উনি কিন্তু কোর্সের একজন অ্যাভারেজ অফিসার, মানে আমি যেটা শুনেছি যে সিরিয়াল 40-র পর তার নাম্বার। সো প্রথমে উনি যখন স্টাফ কলেজ পরীক্ষা দেয়, স্টাফ কলেজ 23, উনি পাশ করতে পারেননি। পাশ করতে পারেননি কি মানে একটা সাবজেক্টে ফেল করেছিলেন, বেশ সিরিয়াস খারাপ মার্ক পেয়েছেন। তারপরে গেজ দিতে দিতে তখন ব্রিগেডিয়ার জেনারেল অনুপ কুমার চাকমা ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল, এবং তার শ্বশুর ছিলেন হচ্ছে চিফ। সো গেজ দিল প্রথমে 50, 60, 62, তারপরে আরো 6টা বাড়াইলো। বাড়ানোর পরেও তার জামাইকে নিতে পারলো না। যখন নিতে পারলো না, এটা নিয়ে এক মাস ধরে যে রিপোর্ট, যে রেজাল্ট বের হওয়ার এক মাস ধরে তারা বের করেনি। তারপরে এক মাস পরে গিয়ে বের করছে, কিন্তু আর্টিলারিতে আসেনি। এর পরের বছর যখন পরীক্ষা দিল, এটা নিয়ে কতগুলো কনস্পিরেসি থিওরি আছে যে তিনি হঠাৎ করে চান্স পেয়ে গেলেন, এর আগের গুলাতে উনি ধুকতেছিলেন। বাট এনিওয়ে একজন সোর্স যেহেতু বলছে এটা নিয়ে আমি বেশি কথা বলবো না। বাট এট the end যেটা উনি যখন স্টাফ কলেজে ঢুকলো, আপনার মনে আছে মেজর জেনারেল রশিদ রিসেন্টলি উনি মারা গেছেন, মানে আওয়ামী লীগের জন্য পারলে জানটা দিয়ে দেন, হ্যাঁ মনে আছে?
জি, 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 হ্যাঁ।
উনি তখন লেফটেন্যান্ট কর্নেল হিসেবে ওখানে পোস্টেড, উনি ইনস্ট্রাক্টর হিসেবে। উনি মানে একজন অ্যাভারেজ অফিসারকে মনে করেন ওখানে বেশ কয়েকজন সোর্ড অফ অনার ছিল, গোল্ড মেডেলিস্ট ছিল 5-6 জন, এদেরকে টকরায়া যে তাকে ফার্স্ট বানাতেই হবে। ফাইনালি তারা ফার্স্ট বানাইতে পারে না, কিন্তু বানাইছে হচ্ছে সেকেন্ড। আচ্ছা, স্টাফ কলেজের নিয়ম হচ্ছে যে যে ফার্স্ট হয় সে আমেরিকাতে আরেকটা কোর্সে যায়, আরেকটা স্টাফ কলেজে যায়। সেকেন্ড যায় হচ্ছে ইন্ডিয়াতে। ও আল্লাহ, সেনাপ্রধানের জামাই যাবে ইন্ডিয়াতে কোর্স করতে, প্রতিবেশী হবে না, ওয়েস্টে যাইতে হবে। আমাদের ডিপ্লোম্যাটিক চ্যানেলকে লাগাইলো যে আমেরিকা একটা হচ্ছে আমরা ব্রিটিশ যেটা বলে কিম্বার্লি, আর একটা হচ্ছে লেভেনওয়ার্থ বোধ হয় আমেরিকানটা, যে লেভেনওয়ার্থ হবে না, এই দুইটাতেই ট্রাই করা হলো, কিন্তু তারা কেউ রাজি হলো না। শেষ পর্যন্ত রাজি হলো না কি, এই কোর্সগুলো কিন্তু আমাদের মনে করেন যে বিদেশ থেকে যারা বাংলাদেশে ট্রেনিং করতে আসে বা আমাদের থেকে যারা যায়, তাদের এটা একটা দুই দেশের মধ্যে একটা সামরিক কূটনীতির একটা অংশ। তারা আমরা যখন বিদেশে যাই, যেমন আমি একবার মালয়েশিয়াতে গেছিলাম, তখনকার আমার যে ইয়াটা টিউশন এবং অ্যাকোমোডেশনটা ওই দেশের সরকার দিবে, শুধু হাত খরচটা আমরা দিব। বাট অনেক দেশ আছে যারা হাত খরচ দেয়, আমেরিকা মনে করে যে হাত খরচও দেয়। সো এরকম কোনো কোর্স না পাওয়াতে উনি করেছেন কি, লন্ডনে ওই ওখানকার যে স্টাফ কলেজ আছে ওখান থেকে একটা কোর্স কিনে নিয়ে এসছেন। আমাকে একজন বলেছে এটাতে 64 লাখ টাকা খরচ হয়েছে, আরেকজন বলেছে 84 লাখ টাকা, অনেক আগের ঘটনা। বাট what ever, এই টাকাটা দিয়ে কোর্সটা কিনে এনেছে, প্লাস হচ্ছে উনার ফ্যামিলি সহ ওই দেশে ছিল এক বছর, ওইটার অ্যাকোমোডেশন, এটা আমি অ্যাভারেজ ধরে নিই যে অলমোস্ট 1 কোটি টাকা মানে আর্মি ফান্ড থেকে সরকার তার জেনারেল মুস্তাফিজ খরচ করে তার জামাতার জন্য, এবং উনি ওখান থেকে স্টাফ কলেজ করে এসেছেন। দেখেন যারা সেনাপ্রধান হয় আপনি দেখবেন যে তারা নর্মালি তাদের নিজস্ব স্কুল, উনি যেহেতু পদাতিক ইনফেন্ট্রি স্কুলে, উনি কিন্তু এসআইএনতে কোনো প্রশিক্ষক ছিলেন না, অন্য এখন ইয়াতে ইয়া করেছেন, উনি কোনো ইনফেন্ট্রি ইউনিটের বিএম ছিলেন না। ওনার যত ভালো পোস্টিং আছে হচ্ছে উনি যখন প্রমোশন পেয়েছেন তারপরে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি ধরে নেই যদি যে উনি বাংলাদেশের সাথে বিট্রে করেছেন এই 2024-এ, কিভাবে ছাত্রদের সাথে, যখন ছাত্ররা যখন একটা আন্দোলনে পুলিশ, বিজিবি, আনসার এদেরকে সবাইকে নাস্তানুবাদ করে রাস্তার মধ্যে একটা বিজয় কেতন উড়াচ্ছে, তখন এই মুহূর্তে উনি তার আর্মি নিয়ে এসে আন্দোলনটাকে ঠান্ডা করেছেন। বাংলাদেশের সাথে উনি একটা বেমানি করেছেন। এই বেমানি কিন্তু প্রথম না, 2009 সালে যখন বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল, এই মেজর ওয়াকারের নেতৃত্বে দুই কোম্পানি মানে অ্যাপ্রক্সিমেটলি 200+ সৈনিক নিয়ে, অস্ত্র নিয়ে উনি বিডিআর পিলখানায় পৌঁছায়। উনি যদি 10:30টার সময়, তখনও তার অর্গানাইজ না, তখন যদি অর্গানাইজ ভাবে মানে অ্যাটাকটা করা হইতো উনার ট্রুপস দ্বারা, তখন কিন্তু কোনো ক্যাজুয়ালিটি হইতো না, কিন্তু উনি করে নাই। এখানে একটা জিনিস বলতে পারি যে, যে সমস্ত জিনিসে আইনি বাধা আছে, উনি তখন একটা বিদ্রোহ চলতেছে এবং উনার এই আইনটা জানার কথা যে উনি যদি ওখানে থাকে এবং উনি যদি অ্যাটাকটা করে, এবং উনার ওইটাও জানার কথা যে উল্টা দিকে উনি আসছিলেন এই পিলখানার দিকে গেটে, আর ওদিকে আরেকটা গেটে ছিল হচ্ছে যেখানে ওই যে লেদার ইনস্টিটিউট যেটা আছে, ওইদিকে ছিল হচ্ছে র্যাবের একজন 60 লং কোর্সের অফিসার ছিল র্যাবের একটা কোম্পানি নিয়ে। ওটা হচ্ছে দুই দিক থেকে যদি অ্যাটাক হইতো তাহলে কিন্তু প্রবলেম সমাধান হতো। কিন্তু উনি শুনেছেন উনার হাসুবুর কথা শুনে উনি বাংলাদেশের সাথে বেইমানি করেছেন। সো উনার সাথে উনার যে মেরুদণ্ড নাই, এটা তো তখনই প্রমাণ হয়েছিল।
মোস্তাফিজ ভাই, ধরেন এই যে ধরেন আমরা গত বেশ কয়েকটা প্রোগ্রামে আলোচনা করছি যে ধরেন বিডিআর হত্যাকাণ্ডের নামে, বিদ্রোহের নামে যেভাবে 57 জন অফিসারকে হত্যা করা হলো, তাদের কোনো বিচার হয়নি।
জি,
যারা এই ঘটনার প্রতিবাদ করলো প্রত্যেককে চাকরিচ্যুত করা হয়েছে, বিভিন্নভাবে পানিশমেন্ট দেওয়া হয়েছে।
কারেক্ট কারেক্ট।
এবং ভারতের সাথে যেভাবে বাংলাদেশকে বিকিয়ে দেওয়া হচ্ছে, ভারতের গোয়েন্দা সংস্থার অফিস যেভাবে ক্যান্টনমেন্টের সহ পুরো ঢাকা শহরকে ক্যাপচার করে ফেলেছে, সেখানে আমাদের সেনাবাহিনীর কোনো ভূমিকা নাই। সর্বশেষ এই যে রেল লাইন দেওয়ার ব্যাপারে সেনাবাহিনীর কোনো ভূমিকা নাই। তো ধরেন আমাকে গত পরশুদিনও সেনাবাহিনীর একজন সার্ভিং অফিসার বলল যে ভাই 90-95 ভাগ জুনিয়র অফিসার এবং সৈনিক কিন্তু এখনো দেশের পক্ষে বা জনগণের পক্ষে। তো 90-95 ভাগ পক্ষে দিয়া বাকি 5 ভাগের যদি তারা অতিক্রম করতে না পারে,